Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি জেনারেল সায়েন্সের ওপরে ওয়ান লাইনার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই ইম্পর্ট্যান্ট আজকের ভিডিও, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ দেখবে এবং অনেক কিছু জিনিস কিন্তু আজকে তোমরা শিখে যাবে। তাই একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এইভাবেই কিন্তু ভিডিও আসতে থাকবে। তোমরা প্রত্যেকেই জানো যে কোনো চাকরি পরীক্ষার জন্য কিন্তু GENERAL SCIENCE অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তো স্কিপ করলে তোমাদের চলবে না, তোমাদের কিন্তু পড়তে হবে। আর এমসিকিউস যত তোমরা প্র্যাকটিস করতে থাকবে তত কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে কী ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসে, ঠিক আছে? তো তোমাদের জন্য আজকে আমি physics এর ওয়ান লাইনার করাচ্ছি। এইভাবে পার্ট ওয়ান পার্ট টু হতে থাকবে। physics এর পরে কেমিস্ট্রি আমি নিয়ে আসবো, তারপরে বায়োলজি নিয়ে আসবো, হিস্ট্রি নিয়ে আসবো, এইভাবেই কিন্তু আমি আমার সময় বুঝে নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আজকের পিডিএফটা তোমরা দেখতেই পাচ্ছ physics এর ওপরে। তো আমি একটা পার্ট করাচ্ছি যতটা সম্ভব হয় দশ পনেরো মিনিটের মধ্যে, কালকে আবার আনবো, পরশু আনবো, তো এইভাবেই কিন্তু আমি আনতে থাকবো, ঠিক আছে? তো আমি পিডিএফটাকে একটুখানি বড় করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি ওয়ান সাইড করে নিলাম, আর একটা সাইডকে তোমরা ইগনোর করতে পারো এই মুহূর্তে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্নটা বা প্রথম ওয়ান লাইনারটা তোমরা দেখো, প্যারাশুট। আমরা প্রত্যেকেই প্যারাশুট দেখেছি এবং কোথায় কোথায় প্রয়োগ করা হয় আমরা জানি, ঠিক আছে? উপর থেকে কেউ হয়তো কোনো রকম কোনো শট নিচ্ছে, তো সেক্ষেত্রে মাটিতে পড়ার আগেই সে প্যারাশুটটাকে অন করে দিচ্ছে, ঠিক আছে? প্যারাশুটটাকে বার করে দিচ্ছে, বুঝতে পেরেছো তো? তো প্যারাশুট আমরা প্রত্যেকেই জানি কোথায় কোথায় ইউজ হয়। তো প্যারাশুট কোন প্রিন্সিপালের ওপরে কাজ করে, ঠিক আছে? একটা নীতির ওপরে তো কাজ করবে, প্রিন্সিপালের ওপরে কাজ করবে, সেটা হয়ে যাবে বার্নলিস প্রিন্সিপাল, ঠিক আছে? Bernoulli's principle. Next, তারপর দেখো ডিজেল ইঞ্জিন। এই যে আমাদের যে বড় বড় লরি যাচ্ছে রাস্তাঘাটের ওপর দিয়ে, ঠিক আছে, বাইক, এগুলো সব পেট্রোলে চলছে, ঠিক আছে? ডিজেলের ওপরে চলছে অনেক গাড়ি, বড় বড় গাড়িগুলো, ওই কভার ভ্যান, বিভিন্ন গাড়ি ডিজেলের ওপরে চলছে। তো ডিজেলটা কোন ইঞ্জিনের মধ্যে পড়ছে? আইসি ইঞ্জিনের মধ্যে কিন্তু পড়ছে, ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিনের মধ্যে ডিজেল ইঞ্জিন পড়ছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো ফোন, নেক্সট ফোন।
Phone is a measure of loudness. দেখো ফোনোমিটার তোমরা প্রত্যেকেই জানো, সেখান থেকে ফোনটা কি না এই যে শব্দের যে লাউডনেস, ঠিক আছে, তো সেটা মেজারমেন্টের জন্য ফোন ইউনিটটা ইউজ করা হয়। তারপরে দেখো average speed of gas molecules is proportional to root T, ঠিক আছে। টিটা কি না অ্যাবসলিউট টেম্পারেচার, সে অ্যাবসলিউট টেম্পারেচারকে ওই কেলভিনে প্রকাশ করা হয়, কেলভিন, ঠিক আছে, কেলভিনে কিন্তু প্রকাশ করা হয় কে, ঠিক আছে। টি হয়ে যাবে অ্যাবসলিউট টেম্পারেচার, রুট টির সাথে কিন্তু প্রপোর্শনাল, মানে হচ্ছে গ্যাস মলিকিউল। ধরো তুমি কোনো একটা পাত্রে গ্যাস রেখেছো, ঠিক আছে, সেই গ্যাসের টেম্পারেচার যদি তুমি বাড়াও, ঠিক আছে, তো গ্যাস মলিকিউলসগুলো তো ছুটবে, ঠিক আছে। গ্যাস মলিকিউলসের মধ্যে যদি কাইনেটিক এনার্জি তুমি বাড়াতে পারো তাহলে গ্যাস মলিকিউলসগুলো কিন্তু ছুটবে। কোনো একটা পাত্রের মধ্যে দেখো বিভিন্ন জায়গায় তো গ্যাস রয়েছে, ধরো তুমি কোনো একটা পাত্রের মধ্যে গ্যাস রেখেছো, ঠিক আছে, সেই গ্যাসটাকে তুমি কি করছো, উত্তপ্ত করছো, পাত্রটাকে উত্তপ্ত করছো, তাহলে কী হবে, যে সমস্ত মলিকিউলসগুলো আছে এদিক ওদিক এদিক ওদিক করবে, ঠিক আছে। তার যে অ্যাভারেজ স্পিড সেটা কার সাথে প্রপোর্শনাল, স্কোয়ার রুট টির সাথে কিন্তু প্রপোর্শনাল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো ক্যাপিলারি রাইজ, ঠিক আছে, মানে কৌশিক যে ক্রিয়া, ঠিক আছে, capillary rise happens due to adhesive force greater than cohesive force. দেখো অ্যাডহেসিভ ফোর্সটা কি, ধরো দুটো পার্টিকেল রয়েছে, সে দুটো পার্টিকেল হচ্ছে একই রকম নয়, মানে সেম পার্টিকেল যখন নয় তাদের মধ্যে যে অ্যাট্রাকশানটা হয় সেটাকে বলা হচ্ছে অ্যাডহেসিভ ফোর্সের অ্যাট্রাকশান, ঠিক আছে, অ্যাডহেসিভ অ্যাট্রাকশান হচ্ছে। আর কোহেসিভ ফোর্সটা কি, ধরো কোনো একটা পার্টিকেল রয়েছে বা কোনো একটা মেটেরিয়াল রয়েছে, ঠিক আছে, তো মেটেরিয়ালটা সেম, ঠিক আছে, ধরো তুমি কাদা নিয়েছো, কাদার মধ্যে কি পার্টিকেলগুলো তো কাদারই পার্টিকেল, তো সেক্ষেত্রে কিন্তু কাদার পার্টিকেলটা দুজনের মধ্যে কিন্তু একটা কী হবে, অ্যাট্রাকটিভ ফোর্সটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কাদা এবং বালি যদি তুমি মিক্স মিক্সচার করে দাও তাহলে কাদার যে মলিকিউল এবং বালির যে মলিকিউল তাদের মধ্যে যে অ্যাট্রাকশানটা কাজ করবে সেটা হয়ে যাবে অ্যাডহেসিভ ফোর্স। মানে আলাদা দুটো মলিকিউলের মধ্যে যদি কাজ করে অ্যাট্রাকটিভ ফোর্সটা, তো সেক্ষেত্রে এটা হয়ে যাবে অ্যাডহেসিভ ফোর্স। আর ক্যাপিলারি রাইজটা কখন হয়, কৌশিক ক্রিয়া। ধরো তুমি জল কোনো একটা পাত্রে জল রেখেছো, ঠিক আছে, তুমি দেখবে জলটা কিন্তু কোনো রকমভাবে একদম তুমি তুমি বাইর দিয়ে দেখো তাহলে কিন্তু কোনো রকমভাবে কিন্তু ধরো পাত্রটা এরকম রয়েছে, জলটা কিন্তু হালকা এইরকম উঠে থাকে, এইরকম, এমনটা নয় যে পুরো স্ট্রেট থাকে জল, কখনো এরকম থাকে, এরকম। এটা কোন কিসের জন্য হয়? এই অ্যাডহেসিভ ফোর্স, মানে জলের যে মলিকিউল রয়েছে কাঁচের মলিকিউলের সাথে কি হচ্ছে, অ্যাডহেসিভ ফোর্সে কাজ করছে। জলের মলিকিউল জল, জলের মলিকিউল আর কাঁচের মলিকিউল, এটা কাঁচের পাত্র রয়েছে, ঠিক আছে। তো কী হবে, তার সাথে অ্যাডহেসিভ ফোর্স ইস, এই জন্য না উপর দিকে একটু উঠে থাকে, এরকম হয়ে থাকে, ঠিক আছে। তো এইটা কিন্তু তোমাদের বুঝতে হবে। আচ্ছা নেক্সট, ঠিক আছে, অন মেল্টিং, দেখো বরফ যখন গলে যায় তার কি হয়, আয়তন কমে যায়, ঠিক আছে। On melting volume of ice reduces, ঠিক আছে। এই সময় আর একটা কোশ্চেন দেয় যে কোনো পাত্রে তুমি বরফ রেখেছো, ঠিক আছে, বরফ গলে যাওয়ার পরে পাত্রের জলের কি হবে, পাত্রের জলটা কি উপচে পড়বে? না, বরফ যখন গলে যাবে না তখন কি হবে না, পাত্রের ওই যে জলটা একই রকমই থাকবে, কারণ বরফ গলে গেলে তার কি হয়, আয়তন কমে যায়, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে, ওকে। তারপর দেখো নিব অফ পেন, এই যে তুমি পেন দিয়ে যে লিখছো কাগজের ওপর, এটা কার একটা উদাহরণ? এটা হচ্ছে অ্যাপ্লিকেশান অফ ক্যাপিলারি, কৌশিক ক্রিয়ার কিন্তু উদাহরণ। যদি বলে যে ওই যে ছোটোবেলায় যে আমরা হারকিনে আলোতে পড়েছি, তো হারকিনের মধ্যে যে হ্যারিকেনের মধ্যে যে ওই সলতেটা থাকে, ওটাও কিন্তু কৌশিক ক্রিয়ার একটা উদাহরণ। এই যে উদ্ভিদ দেহ, উদ্ভিদ দেহের মধ্যে জাইলেমের মাধ্যমে জল এবং খনিজ পদার্থ উদ্ভিদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যাচ্ছে, ঠিক আছে, সালোক সংশ্লেষ হচ্ছে পাতায়, তো এই যে জাইলেমের মাধ্যমে উঠছে সেটাও কিন্তু কৌশিক ক্রিয়ার মাধ্যমে হয়, মানে ক্যাপিলারি অ্যাকশানের মাধ্যমে কিন্তু হতে থাকে, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো mercury can not wet glass due to cohesive force greater than adhesive force, ঠিক আছে। দেখো তুমি যদি কোনো পাত্রে, আমি একটু আগে বললাম, যদি ধরো তুমি কোনো পাত্রে জল রেখেছো, জল ধরো এটা একটা পাত্র, পাত্রের মধ্যে তুমি জল রেখেছো, জলটা যখন তুমি বাইরে থেকে দেখবে তখন জলটা এরকম হয়ে থাকে, একটু হালকা উপর দিকে উঠে থাকে, ঠিক আছে। কিন্তু তুমি যদি কোনো পাত্রে মার্কারি রেখে দাও না, মার্কারি, তো মার্কারিটা কী হবে, এই রকম হয়ে থাকবে, এই রকম। তুমি যদি কোনো পাত্রে মার্কারি রাখো তাহলে দেখবে এরকম হয়ে থাকবে। তার মানে কি, এই যে মার্কারির যে পার্টিকেলগুলো রয়েছে, ঠিক আছে, মার্কারির মধ্যে এই এখানে যে মার্কারিগুলো রয়েছে তাদের মধ্যে কোয়েসিভ ফোর্সটা প্রচণ্ড পরিমাণে কাজ করছে। তাইলে কী হচ্ছে, একে অপরের সাথে অ্যাট্রাকটিভ ফোর্সটা কাজ করছে, নাকি অ্যাডহেসিভ ফোর্সটা কাজ করছে। আমি একটু আগে বললাম অ্যাডহেসিভ ফোর্স মানে হচ্ছে এই যে পাত্রের মধ্যে যে তুমি জল রেখেছো অথবা তুমি মার্কারি রেখেছো তার সাথে কাঁচের পাত্রের একটা সম্পর্ক, ঠিক আছে, অ্যাট্রাকটিভনেসটা, সেটা হয়ে যাচ্ছে অ্যাডহেসিভ ফোর্স। তো অবভিয়াসলি এখানে অ্যাডহেসিভ ফোর্স কম, এর প্রতি আকর্ষণ কম, তাই এটা এইরকমভাবে আছে, ওভাল আকারে কিন্তু আছে। আচ্ছা নেক্সট দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেক কিছু জিনিস তোমাদের এক্সপ্লেন করছি, ঠিক আছে? এমনটা নয় যে তোমাদের শুধুমাত্র পড়িয়ে দিচ্ছি, এক্সপ্লেনও কিন্তু করছি। কিন্তু এমন কিছু সময় আসবে তোমাদের জাস্ট ওয়ান লাইনার হিসাবেই পড়িয়ে দেবো, কারণ দেখো বেশি বোঝাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের মধ্যে অনেকেরই অনেক সময় থাকে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেক বিরক্তি প্রকাশ করবে। তাই যতটা সম্ভব পারবে তোমরা ভিডিওটা পুরোটা দেখো, অনেক কিছু শিখতে পারবে, অনেক তোমাদের আউটার নলেজ বেড়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদের সায়েন্সের টিচার, কোনো সমস্যা নেই, বুঝতে না পারলে তোমরা কমেন্ট করবে, আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো, কোনো সমস্যা নেই, একদম বন্ধুর মতো তোমরা মিশতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো সি ওয়েভ, ঠিক আছে, এই যে সমুদ্রের যে ঢেউ, যেটা তোমরা কিসের উদাহরণ? এই সমুদ্রের ঢেউ, এটা কি টার্বিউলেন্ট ফ্লো। টার্বিউলেন্ট ফ্লো মানে কি? এর মধ্যে যে ফ্লোটা রয়েছে, এই যে জলের যে পার্টিকেল মলিকিউলগুলো রয়েছে, তার মধ্যে কি একটা ফ্লোটা স্টেডি ফ্লো হিসাবে হচ্ছে না, কোনো জায়গায় ফ্লোটা অনেক বেশি হচ্ছে, কোনো জায়গায় কম হচ্ছে, মানে টার্বিউলেন্ট ফ্লো, মানে টার্বিউলেন্স চলে এসছে এর মধ্যে, ঠিক আছে? কখনো স্পিডে যাচ্ছে, কখনো কোনো জায়গায় মানে একটা স্টেডি ফ্লো হচ্ছে না, একটা টার্বিউলেন্ট ফ্লো, ঠিক আছে? তারপর দেখো speed of planet is maximum at হচ্ছে পেরিহেলিয়ন, ঠিক আছে? পেরিহেলিয়নে কী হবে না একটা প্ল্যানেটের স্পিডটা অনেক বেশি থাকবে, ওকে। আচ্ছা নেক্সট, আমি কিছু কিছু জিনিস কিন্তু কমেন্ট সেকশানেও দিয়ে দেবো, যেখান থেকে তোমাদের অনেক কিছু জিনিস বুঝতে সুবিধা হবে, তাই কমেন্ট সেকশানটা একটু আধটু পড়ে নিও, ঠিক আছে? আচ্ছা নেক্সট, তারপর দেখো a steel blade floats on the surface of water, ঠিক আছে? একটা স্টিল ব্লেড কি হয় না ওয়াটার সারফেসে ভাসতে থাকে, but when detergent is added it sinks due to the reduction of surface tension, ঠিক আছে? দেখো প্রত্যেকটা জলের কিন্তু একটা হালকা করে সারফেস টেনশান থাকে, তুমি তার মধ্যে যদি ডিটারজেন্ট মিশিয়ে দাও তাহলে কী হবে, জলের সারফেস টেনশানটা অনেক কমে যাবে। মানে সারফেস টেনশান মানেটা কি, ঠিক আছে? ফোর্স পার ইউনিট লেংথ, তোমরা কি কোনটা পড়ো, ফোর্স পার ইউনিট লেংথ এটা পড়ো তো, ঠিক আছে? তো ওই হচ্ছে কথা।
তোমাদের সারফেস টেনশানটা মানে হচ্ছে জলের সারফেসের ওপরে যে এনার্জি ক্রিয়েট করছে, ঠিক আছে। ধরো কোনো একটা জল রয়েছে, ধরো জলের পাত্র রয়েছে, ঠিক আছে, জলের পাত্রের ওপরে এরকম জলটা রয়েছে, ঠিক আছে, এর উপর তুমি ব্লেড দিয়েছো, তার মানে কি এই যে পাত্রের ওপরে যে এনার্জি হচ্ছে ক্রিয়েট করছে, মানে একটার সাথে একটার যে একটা এনার্জি, মানে যে অ্যাট্রাকটিভ ফোর্সটা রয়েছে, কোয়েশন রয়েছে, ঠিক আছে, তো এইভাবে তো রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তুমি যদি ডিটারজেন্ট অ্যাড করো তাহলে কী হবে, সারফেস টেনশনটা অনেক কমে যায়, ঠিক আছে। আচ্ছা, next, if water in a closed bottle is taken up to moon and open, water gets boiled. তার মানে কি? তার মানে হচ্ছে তোমাদের কখনো কখনো কোয়েশ্চেন করেছে ছোটোবেলায় তোমরা যখন physics পড়েছিলে বা কেমিস্ট্রির কোনো চ্যাপ্টার যখন তোমরা পড়েছিলে, physics এই মেনলি তোমরা বলতে পারো যে ঘরের উষ্ণতায় কি জল ফোটানো সম্ভব? তখন কিন্তু একটাই অ্যান্সার হতো, অবশ্যই সম্ভব। ঘরের উষ্ণতায় জল ফোটানো কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব? না চাপ কমিয়ে তুমি ঘরের উষ্ণতায় জল ফোটাতে পারবে। ধরো তুমি কোনো একটা বোতলকে মুখের ছিপি বন্ধ করে চাঁদে নিয়ে গেলে এবং চাঁদে নিয়ে গিয়ে তুমি যদি মুখটা খুলে দাও, চাঁদের ওখানে অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু কম, পৃথিবীতে নাইন পয়েন্ট, যাই হোক আমি এখানে টেন বলে দেবো, নাইন পয়েন্ট এইট ফোর, বাট আমি টেনই বলে দেবো, ঠিক আছে, nine point eight four metre per second square যদি করো, তো সেটা দশ হিসাবেই যদি তোমরা ধরো, চাঁদে গেলে একের ছয় শতাংশ হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি না চাপও কিন্তু কম, চাঁদের চাপ কম, এখানে চাপ বেশি, ঠিক আছে। তাহলে কী হবে, চাপ কমিয়ে ঘরের উষ্ণতায় তুমি জলকে ফোটাতে পারবে। তো চাঁদে তো অটোমেটিকলি চাপ কম, তাহলে কী হবে, ছিপি খুললে ফুটতে থাকবে। আচ্ছা, তারপর দেখো, এই দেখো একটু আগে আমি তোমাদের বললাম, ঠিক আছে, temperature of gas, temperature of gas is produced by the kinetic energy. একটু আগে আমি তোমাদের বললাম যে কোনো একটা গ্যাসের টেম্পারেচার তখনই বাড়বে যখন গ্যাসটার মধ্যে কাইনেটিক এনার্জি বেড়ে যাবে, ঠিক আছে, মানে স্পিডে তারা এদিক ওদিক এদিক ওদিক করবে। কাইনেটিক এনার্জি মানে কি? Kinetic energy, kinetic energy, potential energy, ঠিক আছে। কাইনেটিক এনার্জি কীভাবে করতে, হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। কাইনেটিক এনার্জি কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এইটা মানে হচ্ছে kinetic energy K, kinetic energy, তাই তো। তাহলে টেম্পারেচার মানে কোনো গ্যাসের কাইনেটিক এনার্জি কিন্তু তার টেম্পারেচার। তো একটু আগে একটা কোয়েশ্চেন তোমাদের স্টার্টিংয়েই পড়িয়েছিলাম যে গ্যাসের স্পিড কার উপর ডিপেন্ড করে। তো দেখো ফর্মুলাটা হাফ এম ভি স্কোয়ার, এটা মানেই কি কাইনেটিক এনার্জি, তো এটা মানেই কাইনেটিক এনার্জি। কাইনেটিক এনার্জি মানে কি? ওই কাইনেটিক এনার্জিটাই তো টেম্পারেচার ক্রিয়েট করে, তো সেটাই তো টেম্পারেচার হয়ে যাচ্ছে না। তো ভি মানে কি রুট টি না, তো এগুলো তো কনস্ট্যান্ট, এম তো কনস্ট্যান্ট, হাফ কনস্ট্যান্ট। তো এইভাবেই জিনিসটা কিন্তু আসছে, তোমরা এইভাবে মনে রাখতে পারো। তাহলে কোনো গ্যাসের যদি স্পিড তাহলে কার সাথে? রুট ওভার টির সাথে কিন্তু সমানুপাতিক, এইভাবেই জিনিসটা আসছে। দেখো কাইনেটিক এনার্জি মানেই কিন্তু টেম্পারেচার। কোনো গ্যাসের যদি কাইনেটিক এনার্জি বেড়ে যায় তো অবভিয়াসলি তার টেম্পারেচার বাড়ছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তুমি গ্যাসের পার্টিকেলের মধ্যে গরম দিলে সেই গ্যাসের পার্টিকেলটা তো এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করবে, তাই না? তো সেটাই তো টেম্পারেচার হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা, keeping open the door of a refrigerator in close room causes the rise of temperature of the room. অনেকে মনে করে যে ফ্রিজের ফ্রিজের যদি আমি ঢাকনাটা খুলে রাখি, ভিতর থেকে যে ঠান্ডা বাষ্পগুলো আসবে সেটা আমাদের ঘরটাকে ঠান্ডা করে দেবে। একদম ভুল কথা, ঠিক আছে, একদম ভুল কথা। বুঝতে পেরেছো? কি হবে না, গরম হাওয়াটা কিন্তু বাইরে বার করবে। তোমরা যদি ফ্রিজের ঢাকনা যদি খুলে রাখো, রেফ্রিজারেটারের যদি দরজা খুলে দাও একটা বদ্ধ রুমের মধ্যে, টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে হাই হতে থাকবে, ঠিক আছে? টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে হাই হতে থাকবে। আচ্ছা, তারপর দেখো প্যাসেঞ্জার্স, দেখো passengers lean forward when a bus stops suddenly suddenly this is due to inertia of motion. দেখো জাড্য, তোমরা গতিজাড্য পড়েছো, স্থিতিজাড্য পড়েছো, ঠিক আছে? দুটোকেই বলা হচ্ছে কি ইনার্শিয়া, ঠিক আছে? তো ইনার্শিয়া অফ মোশানের জন্যই কিন্তু একটা প্যাসেঞ্জার কি সামনের দিকে ঝুঁকে পড়ে যখন একটা বাস দাঁড়িয়ে যায়, ঠিক আছে? বাসটা যখন চলছিল তখন কি তার মধ্যে গতিজাড্য ছিল, ফট করে সে দাঁড়িয়ে গেল, তার মানে কি তার মধ্যে স্থিতিজাড্য কিন্তু চলে এলো। দেখো বাসটা যখন চলছিল, বাসের মধ্যে পাবলিকগুলো বসেছিল, সেটাও তো চলছিল, তো মানে বাসের স্পিড মানে পাবলিকের স্পিড ছিল। তো সেক্ষেত্রে বাসটা যখন টুক করে বন্ধ হয়ে গেল তখন কি বাসটা কি স্থিতিজাড্যে চলে এলো। তো সেক্ষেত্রে কিন্তু সামনের দিকে তার তারা যে গতিজাড্যে ছিল এতক্ষণ, সেই গতিজাড্যের জন্য কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়বে। তুমি যদি ফট করে বন্ধ করে দাও ইঞ্জিনটা, মানে গাড়িটা বন্ধ করে দাও, তো তোমার সিটটা তো থেমে গেল, যেটা তোমার গাড়ির সাথে সংলগ্ন ছিল সেটা কিন্তু থেমে গেল। তো এবার কি হলো না, তোমার তো বডিটা তো মুভেবল ছিল, তাই বডিটা কিন্তু সামনের দিকে একটু ঝুঁকে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখো, আর সেল একটা হচ্ছে ধরো কোনো একটা সেল বা খোলক বা কোনো একটা বোম তোমরা বলতে পারো, bomb. A shell explode and many pieces fly off, মানে চারদিকে ছড়িয়ে পড়লো, in different direction. This is the following is conserved due to momentum, ঠিক আছে। দেখো তোমরা প্রত্যেকেই পড়েছিলে ছোটোবেলায় physics এ যে একটা বোম রয়েছে, বোমটা যদি ফেটে যায়, ধরো এটা এম ছিল, ধরো এটা এম ছিল, ফেটে গিয়ে একটা এম ওয়ান এদিকে গেল, একটা এম টু এদিকে গেল, একটা এম থ্রি এদিকে গেল। খুব সুন্দর সুন্দর অঙ্ক আমরা কিন্তু করতাম। তাহলে কি হবে, তাহলে এখান থেকে কি হবে, মোমেন্টাম, কনজারভেশন অফ মোমেন্টাম কি হবে, M V equals to M one, ওই যে স্পিডে বেরিয়ে গেল, U one plus M two U two plus M three U three, এইভাবে কিন্তু আমরা এই ভি এর ভ্যালুটা বার করতে হতো, ঠিক আছে। প্রথমে ভিটা তো জিরোতে থাকতো, কারণ সে একেবারে একেবারে পুরো মানে বসে আছে, পুরো চুপচাপ বসে আছে। তখন ধরো কোনো একটা বোম প্রথমে বসে আছে, তো সেক্ষেত্রে কি এম আছে, ভি তো নেই, এম আছে, ভি তো অবভিয়াসলি নেই না, তো ভিটা প্রথমে জিরো হয়ে যাবে। যখন সে ফেটে চারদিকে যখন ছড়িয়ে পড়বে তখন কী হবে, তার ভি একটা ডিরেকশানে you one direction মানে you one স্পিডে গেল, you two স্পিডে গেল, you three গেল, you four গেল, তো এটা কী হবে, কনজারভেশন অফ মোমেন্টাম হয়ে যাবে। তারপরে দেখো, surface tension of a liquid at its boiling point is zero. তাহলে কী হবে, কোনো লিকুইডের যদি বয়লিং পয়েন্ট বা টেম্পারেচার যদি তুমি বাড়াতে থাকো, কোনো একটা লিকুইডের টেম্পারেচার যদি তুমি বাড়াতে থাকো, তাহলে কী হবে, সারফেস টেনশানটা আস্তে আস্তে জিরোর দিকে যাবে। যখন সেটা বয়লিং পয়েন্টে চলে যাবে কোনো লিকুইডের, তাহলে সেটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে সারফেস টেনশান, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা দেখো, cause of viscosity of a liquid, কোনো একটা লিকুইডের মধ্যে যে ভিসকোসিটি তার মধ্যে কি কাজ করবে, ধরো তুমি কোনো একটা মধু, মধুকে যদি তুমি পাত্রের মধ্যে রাখো, সেটাকে যদি একটুখানি স্লাইড ডাউন যদি করো, স্লাইড করো, দেখবে মধুটা দেখবে একটু আস্তে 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 গড়িয়ে পড়ছে, তার মধ্যে কী হবে না ভিসকোসিটির লেভেলটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী হবে না তার মধ্যে কোয়েসিভ ফোর্স কাজ করছে বেশি, তো সেটা কী হবে, কোয়েশন ফোর্স, মানে মধুর যে পার্টিকেল রয়েছে তার মধ্যে কী হবে অ্যাট্রাকটিভ ফোর্সটা বেশি, মানে সেম পার্টিকেলের মধ্যে যদি অ্যাট্রাকটিভ ফোর্স থাকে তো সেটা হয়ে যাবে কোয়েসিভ ফোর্স, ঠিক আছে।
আচ্ছা দেখো, a ship is passing from a river to sea, মানে একটা জাহাজ যেটা হচ্ছে রিভার থেকে সির দিকে গেলে কি হবে? It will rise up a little, মানে একটুখানি বাড়বে, কারণ সির হচ্ছে ডেন্সিটি একটু বেশি, ঠিক আছে, লবণাক্ততা বেশি, তাই ডেন্সিটি বেশি, ডেন্সিটি বেশি, তাই সিটাকে একটু উপর দিকে তুলে দেবে, ঠিক আছে, মানে একটুখানি বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এই দুটো করিয়ে দিই। If the length of a simple pendulum is increased, ঠিক আছে, then time period also increase, ঠিক আছে। কোনো length of a simple pendulum, ঠিক আছে, তার টি ইকুয়ালস টু, আমরা প্রত্যেকেই জানি T equals to two pi root over L by G, ঠিক আছে। সিম্পল পেন্ডুলামে এটা হচ্ছে ফর্মুলা, টু পাই এটা, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা দেখি লেংথ, এটা লেংথ যদি বেড়ে যায়, ঠিক আছে, লেংথ যদি তুমি বাড়াও তাহলে কী হবে? টাইম পিরিয়ড অবভিয়াস অবভিয়াসলি বেড়ে যাবে, ঠিক আছে। গ্র্যাভিটি যদি বেড়ে যায় তাহলে টাইম পিরিয়ড কমে যাবে। এইভাবে কিন্তু অঙ্কগুলো আমরা ছোটোবেলায় করতাম। আচ্ছা, এইবার দেখো, when you move from equator to pole the value of acceleration due to gravity, মানে জি, জি কী হবে? ইনক্রিজ হয়ে যাবে। কি করে ইনক্রিজ হবে আমি তোমাদের বলে দিচ্ছি। আমরা physics এ একবার পড়েছিলাম জি, সরি, যখন পৃথিবী ঘুরছে, ঠিক আছে, পৃথিবী ঘুরছে, G dash equals to G ব্র্যাকেটের মধ্যে one minus M M omega square, sorry এখানে তো হচ্ছে না, আচ্ছা G dash equals to G into one minus M omega square R cos theta, ঠিক আছে, কস থিটা। আচ্ছা, এইবার দেখো জি ড্যাশ ইকুয়ালস টু কখন জি হবে না, কস থিটা ভ্যালু যখন নাইনটি ডিগ্রি হবে, তাই তো, কস থিটা ভ্যালু যখন নাইনটি ডিগ্রি হবে, তাহলে থিটা যখন নাইনটি ডিগ্রি হবে সেটা তখন পোলে হবে, পোল পোল মানে উত্তর মেরু দক্ষিণ মেরুতে যখন যাব নাইনটি ডিগ্রি, তাই তো, তাই এটা ভ্যালু জিরো হয়ে যাবে, তাহলে জি ড্যাশ ইকুয়ালস টু হয়ে যাবে জি। তাহলে কী হবে, পোলে গেলে মানুষের ওয়েট কিন্তু বেড়ে যায়, ইকুয়েটারে এলে কিন্তু মানুষের ওয়েট কমে যায়। তাহলে কী হবে, ইকুয়েটার মানে জিরো ডিগ্রি, মানে সব থেকে বেশি, মানে এখানে জিরো ডিগ্রি মানে কী হবে one minus M omega square R, মানে এক থেকে কিছুটা মাইনাস হয়ে যাচ্ছে, মানে জি ইন্টু সামথিং মাইনাস হয়ে যাবে, ঠিক আছে।
তো সেক্ষেত্রে কিন্তু ওয়েটটা কমবে, ঠিক আছে। আচ্ছা, মানে হচ্ছে আমরা যদি পোলারে যাই, পোলে যাই, তাহলে কিন্তু ওয়েটটা বাড়বে। ইকুয়েটারে এলো মানে হচ্ছে নিরক্ষরেখা এলে ওয়েট কমে যাবে, একটু হলেও ওয়েট কমবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এইভাবেই কিন্তু আমি তোমাদের পড়াতে থাকবো, তোমরা শিখতে পারবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।